আসসালামু আলাইকুম। আজকে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করছি। এই তো গরম গরম পরোটা দিয়ে আমাদের নাস্তা করা হচ্ছে। এখানে বাবা আর মেয়েকে নাস্তা দিয়ে দিয়েছি অলরেডি, তারা নাস্তা করে নিচ্ছে। তো সবাই কি এখনও নাস্তা করেছেন না নাস্তা করেননি, অবশ্যই কমেন্টস করে জানাবেন। মেয়েটা সকাল সকাল গোসলও করে নিয়েছে, যেহেতু স্কুলে চলে যাব। তা আমাদের আজকে নাস্তায় থাকছে এখানে আমি ডাঁটার তরকারি রান্না করেছিলাম গতকাল, আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে সেটা, আর বেগুন ভাজি রয়েছে, আর সাথে শাক ছিল, সেটা খাওয়া হয়ে গিয়েছে অলরেডি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, যাও। এই যে ব্যাগটা। হি আস্তে যাও যাও, বাই বাই। এই তো এখন কিন্তু আমি রান্নাঘরে চলে আসছি। এখানে আমার জন্য দুটো ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। মাথাটা বারবার ঘুরাচ্ছিল, যেহেতু আমি ভাতটা একদমই খাচ্ছি না এর জন্য। আর এখন এখানে আমি কিছু বাদাম ভেজে নিচ্ছিলাম আমার নিজের জন্য। বিকেল হলেই আমার একটু বাদাম খেতে হয়। আর সাথে আরও অনেকগুলা বাদাম রয়েছে, এগুলাকে এখন আস্তে আস্তে করে আমি সবগুলাকে সুন্দর করে ভেজে নিচ্ছি। আজকে আর রান্না টান্না আপনাদের সাথে শেয়ার করলাম না, তাহলে ভিডিওটা আসলে অনেকটা বড় হয়ে যায়।
মাশাল্লাহ, সবাইকে শুভ সন্ধ্যা। এই তো আমাদের কবুতরগুলো সবগুলো এখন বসে আছে, খাবার খাবে। এগুলা কি ভাল লাগতেছে না? কত না সুন্দর লাগে নাকি? যাক বেঁধে বেঁধে এক একজন। তোরা এখন নতুন করে কি শুরু করছে, নিচে খাবার দিলে খায় না, এরকম ওদেরকে উপরে উঠে তারপরে খাবারগুলো আসলে দিতে হবে। এখন আমি আসছি খাবার দেওয়ার জন্য ছাদে, তো নিচে খাবার দিছি, দেখি এরা খাচ্ছে না। পরে আমার হাজব্যান্ড ফোন দিয়ে বলতেছে এদেরকে চালের উপরেই খাবার দিতে হবে, ওরা ওখানেই খাবে, নিচে নামতেছে না। এই যারা যারা ভিডিও দেখতেছেন সবাই কিন্তু মাশাল্লাহ বলবেন আমার কবুতরগুলোর জন্য, ঠিক আছে? আর দেখেন আরেকটা জিনিস শেয়ার করি, দেখেন কি সুন্দর চাঁদ উঠেছে, অবশ্যই দেখতে পাচ্ছেন সবাই। আবার ঢেকে গেল।
কি এখন সবাই কি করছেন বলেন তো? আর আমরা এই তো সন্ধ্যার পর নাস্তা করে মা মেয়ে পড়াশোনা করতে বসে গিয়েছি। অনেকেই জিজ্ঞেস করেছেন, আপু আপনি কি পড়াশোনা করেন? হ্যাঁ, এই তো আমি পড়াশোনা করছি। বলেন, পড়াশোনা করতেছি না, মা আর মেয়ে একসাথে বসে বসে পড়াশোনা করছি। তা আমার মেয়ের হাতের লেখাটা কেমন অবশ্যই সবাই কমেন্টস করে জানাবেন। কি সুন্দর না? সবাই কিন্তু মাশাল্লাহ বলে দিবেন। আর আমার মেয়েটাও কিন্তু মাশাল্লাহ। একটু হাই বলে দাও সবাইকে।
হাই সবাইকে।
জিজ্ঞেস করো সব আঙ্কেল আন্টিরা কি ভালো আছেন?
সব আঙ্কেল আন্টিরা কি ভালো আছেন?
ওরে বাবা, ভালো আছেন? আমার মেয়ে কিন্তু জিজ্ঞাসা করেছে সবাই কি ভালো আছেন। অবশ্যই আমার মেয়ের কমেন্টে যে রিপ্লাই দিবেন। তো আল্লাহ হাফেজ, আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।
Bye bye.